আবু সবাই যাইছে
গহীন জঙ্গলে ঢুকে গেলাম। চালান। এখানকার রাস্তাগুলো একদম পুরাই বাজে। আর এটাকে রাস্তায় কেন বলবো, এটা হলো ক্ষেত, ক্ষেতের মধ্যে যে যেদিকে যায় ওটাই রাস্তা।
রাস্তা হয়েছে।
এটা কি পাখি? ঘুঘু পাখি নাকি?
ওই যে মুরগির মতো দেওয়া না? হ্যাঁ রে,
হ্যাঁ, এটা কিরা
কম দুয়া।
আগুন ধরাই দিছে কোনো একটা।
হ্যাঁ,
এটা কি? এটা কি চিল?
চতুর্দিকে দিতে চিল, ওই যে চিল, রিয়েল চিল।
এটা কি চিল? হ্যাঁ,
হ্যাঁ চিল, উড়াল দেওয়া।
পাখি, এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, পাখির সমারোহ। ইস, সেই
আরে এক ঝাঁক পাখি, ওরে দৃশ্য।
ওরে কারণ এত সুন্দর দৃশ্য কোথা থেকে দেখবেন আপনারা? ঘরে বসে বসে তো দেখা যায় না সৌন্দর্য। সৌন্দর্য দেখার জন্য ঘুরতে হয়, দেখতে হয় কোথায় কি আছে।
ওই যে সূর্য আছে, দেখা সূর্য উঠতেছে।
সূর্য এখন চলে আসছে, আমরা চলে
না দেওয়া তো না
এই পর্যন্ত আসছে।
বুঝতে পারি না।
সমস্যা নাই, আমরা রিয়েল এক্সপ্রেস নৌকা নিয়ে মানুষ চলে যেতেছে তাদের মাছ শিকার করার জন্য।
মাছ মাছ মাছ
কবুতর আবার পালাই
এই যে আরেকটা পাখি, এই দেখো। ওরে না সাহস কি,
পাখিরও সাহস, এই চরের মানুষের সাথে সাথে পাখির অনেক সাহস।
প্রচুর সাহস।
এনেই পড়ছিলাম মামা, ওই যে একবার যাই আর আইছি, কত ইয়া জায়গা ভেঙে গেছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, ছোট হয়ে গেছে। এই আবহাওয়া, মানুষজন তাদের কাজে যাইতেছে আর আমরা আসছি ঘুরতে। রাস্তাটা দেখুন, ওটা রাস্তাই হলো বালি।
আমি বাসায় রেখেছি।
না, ওই নদীর
আর এই একটা স্কুল, প্রাইমারি স্কুল এই এলাকার, এটা আশ্রয় কেন্দ্র
আছে 14 নং বন্দুক মারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বন্দুকমারা সরকারি, মানে কাজিয়ার চর,
কাজীর চর না কাজিয়ার চর?
কাজিয়ার চর। আর এই পুরা চরের মধ্যে এটা হইলো একমাত্র পাকা রাস্তা, এটা বাদে আর কোনো পাকা রাস্তা নেই এলাকায়।
হ্যাঁ,
তাও মনে হয় কিছুদিন আগে হইছে, এই তারা তাদের জীবনের প্রথম পাকা রাস্তায় চালাইছে আর কি।
চরের ভিতরে ফাঁকা রাস্তা। তেল টেকাও তো নাই, তেল টেকা তো পারলাম না আমরা, তেল নিয়ে গেলে
হ্যাঁ, সমস্যা নেই, তা আমি বলবো না, আপনারা তো যাবেনই গে। বইরা চালান। এই পাশে এক নদী শেষ করে আমরা অপর দিকে আরেক নদীতে চলে আসলাম।
আমি এই যে আমার ট্রেনে উঠছি আমরা।
চরম একটা সুন্দর ব্রিজ। নামেন নামি নেই বলে, আমি নেই বলি, এদিক দিয়ে নামি পারবেন।
রাস্তা কোনটা না ব্রেক না, এটাই হলো মেন সমস্যা।
ব্রেক নাই, একটু নিয়ে চালাইলে ব্রেক আর লাগে না। সে একটা ব্রিজ এখানে, নাহলে দিক দিয়ে নামাই নিয়েন, নামাইতে পারবেন, এদিক দিয়ে নামাইতে পারবেন। না না না, এই যে এদিক দিয়ে নামাই দেন। না না, ভেঙে যাবে এটা, ভেঙে যাবে এটা, এই রিক্স হয়ে যাবো কিন্তু। এই মোরা নামন যাইব কিন্তু রিক্স হয়ে যায়। এই কোন দিক দিয়ে উঠে গেছে, জাম্পিং ব্রিজ, জাম্প করে। তো আমরা আরো ওদিকে যাব, নদীর ওই পাশে আরো সুন্দর সুন্দর জায়গা, এইগুলো দেখার জন্য যাইতেছি।
আব্বু, আমি কি অনেক দেবো?
স্টার্ট দেন, স্টার্ট দেন, এক কিকে স্টার্ট।
আমি বাইক ম্যান, তুমি হলো ক্যামেরাম্যান।
আপনি বলো আমি সবাই যদি জায়গা আছে আমি একলা
যাবেন তো তুমি আর চলো, আমরা চারজন যাই, তুমি আমি শাহিন।
হ্যাঁ,
নদীতে ঘুরা কেনাকাটার ভিডিও ব্লগ বানাইলে আপনি।
মনে করেন সবাই গেলে তার
চলো, কোনো সমস্যা না, তুমি গেলে ভালো লাগবে। আর
অনেক আজকে বেশি সময় লাগবে।
না বেশি সময় দেরি করুন না, কারণ আমরা কিনবো কাটবো তো দাবে এখন। কি একটা অসম জায়গা।
দেখেন একটা একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ দাও, কেন নদীতে কেন ভাঙে? হ্যাঁ
হ্যাঁ আপনি এদিক দিয়ে আইবেন।
ও ডেঞ্জারাস।
বাইরা এ দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই হলো রাস্তা, এই যে রাস্তা, এটা হলো রাস্তা, কি পরিমাণ ঢাল। আবার ঘুরে আবার এদিক দিয়ে উঠবো, এই যে এদিক দিয়ে আইসা এই রাস্তাতে উঠবো। তো দেখেন কিভাবে আসে, আসেন রাস্তা।
অনেক সুন্দর। এখানে আসলে আপনার মন ভালো হতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মানে যারা আপনাদের মন অনেক খারাপ তারা অবশ্যই ঘুরতে যান, ঘুরতে গেলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে।
আমরা পিছন যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এই পুরো চরটা ঘোরার ট্রাই করতেছি।
হ্যাঁ,
আমরা এদিক দিয়ে যেয়ে আবার ঘুরে আমাদের বাসার পিছনের দিকে চলে আসবো।
আমগো বাড়ির পিছন যাবো।
উফ, দারুণ, বালু আর বালু।
সমস্যা নাই, ভালো সবাই।
এখানে সবার বসবাস।
এই নতুন গ্রাম হয়েছে, নতুন ভাঙ্গেও দিকতে ভাঙ্গে এদিকে আইছে। দেখো, এই দেখো, অনেক কোনো গাছ নাই, কোনো বাড়ি কোনো গাছ নাই, খোলামেলা।
এই হ্যাঁ, এই গ্রামগুলো আগে এখানে ছিল না। এই যে একটা মসজিদ,
মাশাআল্লাহ, এই সকাল হলে পরিবেশ পড়ানোর, এই পরিবেশটা গেছে আমাদের দেশে। মাঝে মাঝে পড়তাছে,
আমরা সচরাচর এরকম দেখতে পাই না। এদিকে দেন, এই যে মসজিদ
জমগা এই যে পোলার পড়তেছে, পড়তেছে না।
পড়তেছে।
এই যে তারা নতুন আইছে, তার কোনো ঘর বাড়ি নাই। আর এই পুরান ঘর, এই নতুন ঘর পুরান ঘর দাও।
এই পাশে হইলো পুরান ঘর, আর এই পাশে হইলো নতুন ঘর।
হ্যাঁ, আর এই যে নতুন আইছে, এদের কোনো ঘর বাড়িতে
আর এই যে নৌকা, নৌকার কোনো ইয়া নাই, তলি নেই, নৌকার তলি নাই।
আর নাই। আর এই গেলে দেখা কোনো গাছ পাখালি কিছু নাই, নতুন নতুন হলে যা হয় আর কি। দেখো ওই যে পায়খানা কেন পায়খানা
এটা হইলো বাথরুম। বাথরুমের অবস্থা খুবই খারাপ। আমরা অনেকেই গ্রাম এলাকাতে ঘুরতে আসি না, কারণ এখানকার বাথরুমগুলো অনেকের পছন্দ না।
না, আমাদের জন্য আনিজি এটা
আর আমাদের দুর্বলতা এখানে যে বাথরুম যদি সঠিকভাবে মানে না থাকে, সুন্দর না থাকে, তাহলে ঝামেলা হয়ে যায়।
আমাদের জন্য মনে দিন শেষে একটা কষ্ট থাকি যায়।
হ্যাঁ, রুম যত সুন্দরই হোক, পরিবেশ যত সুন্দরই হোক, বাথরুমটা ওইরকম সুন্দর হতে পারে।
আরে যাই মাইল মাইল যাই আলু খেয়ে যাইবো কিছুদিন পর, আলু খেতে জন্য।
আর এই যে বিলগুলো দেখতেছি আমরা, এগুলো সব আলু খেতে হবে। এখন হয়তো বা অন্য কোনো কিছু লাগানো, কিন্তু এটি কিছুদিন পর উঠে যাব।
এই মরিচ খেত, মরিচ এই জন্য তো মরিচের দাম ছিল কতদিন আগে, এখন মরিচ মাটি ছোট, গাছ ছোট, 800 700 800 গেছে কয়েকদিন আগে।
এই যে মরিচ, কিছুদিন আগে যখন আপনারা 200, 250, 300 ও 800 গেছে, 800 টাকা কেজি যখন মরিচ, তখন এই যে মরিচই ছিল না।
এখানে খেতে মরিচই ছিল না,
এই মরিচগুলো উঠলে আবার দাম কমে যাবে।
মাছ দাম কমে যাবে।
আমরা কই বিশাল এক চরের মধ্যে আছি। আরে এই চরের এই পাশ আছে, ওই পাশ নাই, দেখা যায় না খালি চোখে। আমরা তিনজন বেরিয়ে গেছি সকাল সকাল এই চর দেখার জন্য।
আমরা যাবো কেন? ওই রাস্তা থাকলে যেতাম যেতে।
দেখেন সামনে রাস্তা আছে কিনা।
বেশি দূরে না বলে আবার না বলে ওইদিকে ঘুরতে মনে হয় সময় লাগবে অনেক, এনে ঘুরে এলাম।
ঘুরে আসলে রাস্তা পাইলাম না, রাস্তা পাইলাম না।
ওই যে ওই যে যে এখান থেকে আসলাম না, এদিক দিয়ে যে বামে একটা রাস্তা গেছে দেখেন।
ওই জায়গা
হ্যাঁ, ঘুরে এলাম।
ভাঙা স্যার
আমরা আসলে ভুল রাস্তায় চলে আসলাম, এখন ঘুরে আবার আমরা সঠিক রাস্তায় চলে যাব, কারণ এই চরে আমরা নতুন, যার ফলে পদে পদে আমাদের রাস্তা ভুল হইতেছে।
নতুন।
হ্যাঁ, নতুন কিছু বুঝি না। সূর্যের সাথে সাথে আমাদের পুরো সকালটা চলতেছে, তার সাথে যাতায়াত।
আর এই সূর্য আমাদের শরীরে, আমাদের শরীরে
প্রচুর পরিমাণ শক্তি থাকে যা আমাদের শরীরে দিতেছে, শক্তি উৎপাদন করতেছি।
এটা সারাদিন
শীত শীতকে ভয় করি না আমরা, একটু পর এই জ্যাকেটটা খুলে ফেলবো, কারণ আমাদের শরীরে আসতেছে শক্তি। যাক, কিছু মনে করেন না, বাতাস অনেক ঠান্ডা।
আসলে কিন্তু সত্যিকারে কিন্তু সকালবেলা কিন্তু অনেক উপকারী, আমরা বুঝি না, ঘুমাই। এটা তুমি বলছো।
সকালের যে মিষ্টি বাতাস এবং সূর্যের যে প্রথম রশ্মি আলো, এটার মধ্যে কিন্তু ভিটামিন ডি থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
হ্যাঁ,
ওইদিকে যান। আমরা আবার পুনরায় আবার আমাদের ব্যাক করলাম।
পুনরায় ফিরে আসলাম।
এখন না, সামনে সামনে দেন সবার ঘর বাড়ি। আর এই পুরা চরের মধ্যে মনে হয় এইখানে একটা মসজিদ। আপনি যে
তো ওদিক দিয়ে জায়গা আমরা সামনে জায়গা,
না না, ওই যে সামনে একটা রাস্তা আছে, মসজিদটা দেখেন, গাছ গাছালি, এই বাসায় যে ডাব গাছ আছে, সব গাছগুলো এখানে আছে।
ওই যে বিলটা, এই বিলটা ওই যে বাজার কোনা যায়, ওই চিহ্নের কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাই গেলাম যে এদিকে যাওয়া যাবো, রাস্তা আছে। ও সূর্য, সূর্যের মামা, সূর্য তো মামা কওয়া যাবে না, না
হ্যাঁ,
সূর্যের মামা বলা ঠিক না। কোন দিকে
আর রাস্তা যেমন দাম মানুষ এটা
আর এই চরের মধ্যে আপনি যে দিক দিয়ে যাবেন ওইটাই রাস্তা, নির্দিষ্ট তো কোনো রাস্তা নাই।
একটু ভালো হইলে হইলো।
হ্যাঁ, যাতে যাওয়ার মতন অবস্থা থাকে ওইটাই হলে হবে।
আমাকে আগে জায়গায় দিব।
না, আমরা যেদিক দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি ওদিক দিয়ে যাওয়া যাবো না, আমরা আবার
আবু
আগের রাস্তার দিকে চলে যাই।
হ্যাঁ,
কিরে গরু, এই গরু রে গরু,
আগে আজকে যে শিয়াল আমরা দেখলাম শিয়াল দিনের বেলায় ভিডিও করা।
বক বক বক, আরে বক, এই যে বক, এই যে বক, এই যে বক।
আরে বাহ,
আরে আমরা তো সবই দেখে ফেলতেছি আজকে, কিছু তো আর বাদ রাখলাম না।
প্রাকৃতিক একটা সৌন্দর্য হইতেছে।
এই যে অনেক নৌকা, উফ, এখানে ইয়ে করা।
ইয়ো কমফোর্ট।
বন্ধুরা, আমাদের এই নতুন ভিডিওটা আপনাদের কিরকম লাগলো?
এই পানি লারবা না, পানি লারবা না,
আয়ন একটু পানি লাইরে যে
পানি লারি গরম গরম। এই সামনে যায় নাকি? সামনে যায় না, সব জায়গায় ভালো।
এনে ভালো আছে, এনে ভালো। তো নতুন এই ভিডিওটা আপনাদের কিরকম লাগলো জানাবেন। আর আজ সকালের ভিডিও এতটুকুই, আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।
আমরা
ও চরম রাস্তা,
ভালোই লাগে আমার।
ভিডিওটা শেষ করতে মন চাইতেছে না, যা যাই সবই সুন্দর লাগে, যেদিকে যাওয়া হয় ওদিকে সুন্দর লাগে।
হ্যাঁ, এটা আমাদের ঘাট কম, ঘাটটা পরিষ্কার হয়ে যাবে।
ওই যে ঘাট, এখান থেকে ট্রলার ছাড়ে।
এই যে ভালো, একটা সুন্দর জায়গা। আমার কাছে আবিদ পানি লেগে যেতে পারো। চলো আবিদ নামো।
হ্যাঁ,
কি
পানি লারবা না, পানি লারবা না। এই যে বালু মাটিতে নাম, চলো আমরা হাতের মধ্যে উঠাম।
এখানে যে নৌকার অভাব নেই।
নামো,
আপনার ট্রলার ছাড়বেন কটা বাজে?
যাও যাও।
আমরা আরো ঘরে যাবো। এটা কি কাজিরহাট যাইব? ও, এই যে এই ট্রলারগুলো নির্দিষ্ট সময় ছাড়ে, যার যাওয়ার দরকার সঠিক সময় আসতে হয়, নাইলে এক পাশে থেকে আরেক পাশে তারা যেতে পারে না।
7:30টায়, 7:30টায়, টাইম টু টাইম 7:30টায়
এক মিনিট এদিকে না, এক মিনিট ওদিকে না, 7:30 ছেড়ে দেয়।
কাজিরহাটের উদ্দেশ্যে রওনা করি আমরা, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ বাইরে ইউটিউবে দিয়ে দেবো।
জুতা খুলে আড়ো, জুতা খুলে আড়ো, জুতা খুলে আড়ো। পানি গরম দেখো আবিদ, পানি গরম।
পানি গরম।
Rupganj biker, Rupganj biker, Rupganj biker.
দেখো বেশি দূর যাও না, প্যান্ট ভিজে যাবো।
Pancake তো দিউ।